সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখেন আমাদের মাঝে শাহিন ভাই একটি নতুন আকর্ষণীয় খেলা নিয়ে হাজির হয়েছে। এই খেলাটির নিয়ম কি, চলেন আমরা শাহিন ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি। ভাই শাহিন ভাই, ভাই আপনি যে একটি আকর্ষণীয় সুন্দর খেলা নিয়ে হাজির হইলেন ভাই, এই খেলার নিয়ম কি ভাই বলেন?
জি ভাই, জি
এই যে স্পিডের বোতল আপনি সারি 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 ভাবে সাজিয়েছেন ভাই, এটার নিয়ম কি বলেন ভাই।
ভাই, ভাই একটা কথা কই, কথা রইতেছে এই যে দেখেন আমার একজন প্রতিযোগীকে আগেই অলরেডি চোখ বেঁধে রেখেছি।
আচ্ছা ভাই, দর্শক বন্ধুরা দেখতে পারছেন?
এটা নিয়ম হচ্ছে এই যে, এই যে, এই যে লুক, এই যে, এই যে, এই যে, এই যে, মানে এই যে মানে কি জানেন, আসি আসি, মানে এই কথাটা হারা বলবে, যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত বলবো আমি আসি।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসি আসি, আচ্ছা
তাই SPS food চ্যানেলের পক্ষ থেকে আজকে এই একটা মজার খেলা নিয়ে আসলাম। গ্রামের চাচিরা মা বোনেরা খেলবে, ঠিক আছে? অনেক একটি সুন্দর মজাদার খেলা।
আচ্ছা ভাই,
খেলাটা যতক্ষণ চলবে ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। যে কে হবে আজকে বলবো, আর যে চলে আসবে এই বাধা পেরিয়ে যে চলে আসতে পারবে এই মাথা পর্যন্ত, ঠিক আছে, তার জন্য রয়েছে আজকের এই খেলার আকর্ষণীয় পুরস্কার।
ওই তালি হবে দর্শক বন্ধুরা, তালি কই? জি জি, ওই তালি হবে, তালি কই? দর্শক বন্ধুরা এই খেলাটি দেখতে আমাদের সাথেই থাকুন।
এই যে সারি বেঁধে দাঁড়িয়ে রেখেছি স্পিডের বোতল, এই স্পিডের বোতল, যান যান, ঠিক আছে, যান যান।
ঠিক আছে ঠিক আছে,
সুন্দর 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 হচ্ছে ভাই, দেখেন অসাধারণ
সুন্দর সুন্দর। দর্শক বন্ধুরা দেখেন খেলাটি অনেক মজার খেলা। দেখেন কোথায় যাচ্ছে, খুব সুন্দরভাবে এগিয়ে আসছে আমাদের কাঙ্ক্ষিত দর্শক।
যাবে না।
হাতে তালি হবে, তালি কই?
সম্মানিত সুপ্রিয় দর্শক মন্ডলী ভাইরা, ইতিমধ্যে উনি হয়ে গেলেন ডিসকুলি,
আচ্ছা ও
শুরু হয়ে গেছে।
আস্তে আস্তে
দর্শক বন্ধুরা দেখেন আমাদের কাঙ্ক্ষিত প্রতিযোগিতা।
আস্তে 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 করে যান। দর্শক মন্ডলী ভাইরা, এই মুহূর্তে উনি হয়ে গেছেন অ্যাক্সিডেন্ট, মানে ডিসকোয়ালিফাইড।
ওকে
নেন নেন,
না করলে পার হইব।
সুন্দরভাবে যান, আসেন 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 তো
আস্তে আস্তে আসেন আসেন
আসেন, ডাকবেন, ডাকতে হইব। আসেন আসেন আসেন।
ডিসকোয়ালিফাই, এই যে ডিসকোয়ালিফাই হয়ে গেছে উনি আগে।
ডিসকোয়ালিফাই হয়ে গেছে। দর্শক বন্ধুরা দেখেন আমাদের এই প্রতিযোগিতা শেষ পর্যায়ে ডিসকোয়ালিফাই, উনার হাতে তুলে দিচ্ছে সান্ত্বনামূলক পুরস্কার বিস্কিট। দেখেন, ওই তালি হবে দর্শক বন্ধুরা।
দর্শক ভাই, উনার খেলা কিন্তু অনেক চমৎকার ছিল।
চমৎকার
সময় নিয়ে
সময় আস্তে করে
সমনিয়া খুব সুন্দরভাবে এগিয়ে আসছে আমাদের প্রতিযোগিতা, খুব সুন্দর।
যাচ্ছে, যাবে।
ওই দর্শক তালি হবে, তালি দেন।
দর্শক মণ্ডলী ভাইরা, ইতিমাঝে উনি পেরে গেছেন, আমাদেরকে করে দেখিয়েছেন, ঠিক আছে। একটা করতালি
হয়ে যাবে, ঠিক আছে, তালি হবে, তালি কই? বন্ধুরা দেখেন আমাদের প্রতিযোগিতা হচ্ছেন চাচি। চাচি এবার দেখা যাবে, দেখিয়ে দিবে, দেখিয়ে দিবে। সুন্দরভাবে এগিয়ে আসছে, এগিয়ে আসছে, সুন্দর খেলা। ও নাইস নাইস নাইস, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। ডিসকলি হয়ে গেলেন চাচি, চাচি ডিসকলি হয়ে গেলেন।
দর্শক মণ্ডলী ভাইরা,
আন্টি আপনার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার।
আছে পুরস্কার হয়েছে।
হ্যাঁ আন্টি। দর্শক বন্ধুরা দেখেন আমাদের আরেকজন প্রতিযোগিতা এগিয়ে আসছে, দেখা যাবে,
হ্যাঁ, যাক,
দেখা যাবে,
আমি দ্রুত খেলা, ঠিক আছে।
খুব সুন্দর, দেখা যাবে,
এই দেখা যাক কি হয়।
দেখা যাক, দেখা যাক। ডিসকলি,
উনি হয়ে গেলেন ডিসকুলিফাই, ঠিক আছে।
ডিসকলি, ডিসকলি, ডিসকলি হয়ে গেলেন। এ আপুর জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার।
খেলেন,
দর্শক বন্ধুরা দেখেন আরেকজন প্রতিযোগিতা আবার রুল দিয়ে হেঁটে আসছে।
যাবে যাবে যাবে
ওই তালি হবে দর্শক।
সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী ভাই,
ও নো, ডিসকলি।
ডিসকুলিফাই হয়ে গেছেন, ঠিক আছে। সম্মানিত সুপ্রিয় দর্শক মন্ডলী ভাইরা, মজার একটা বিষয় হচ্ছে আজকের এই খেলা চালানোর জন্য সম্মানিত পরিচালক যিনি, তিনি ছাতা ধরে রাখছে, ক্যামেরাকে সহযোগিতা করতেছে। তাই আপুর জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার। এই যে আপা, আপনার সান্ত্বনামূলক পুরস্কার নেন, ঠিক আছে। ওনার খেলা কিন্তু অনেক চমৎকার ছিল, কিন্তু ভাগ্যক্রমে উনি হয়ে গেলেন কি ডিসকোয়ালিফাই। অ্যাকশনে শুরু হয়ে যাচ্ছে, শুভযাত্রা শুরু হয়ে গেল। দেখা যাক
দেখা যাক, আপু খুব সুন্দরভাবে এগিয়ে আসছে।
আছে থাকবেন তো।
আছে নৃত্য, আইবাই নৃত্য, আইতাই না করে আউন লাগবো, আউন লাগবো।
আমার আরেকজন প্রতিযোগী হয়ে গেল বিজয়ী। দেখা যাক আরো সামনে অনেকজন রয়েছে, তারা কি করছে খেলাটা।
দেখা যাবে।
হ্যাঁ ঠিক আছে, আছে কথা হবে না,
দর্শক ভাইয়েরা দেখতে থাকেন, প্রথমে হয়ে গেছে ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই। আপুর হাতে তুলে দিচ্ছে সান্ত্বনামূলক পুরস্কার বিস্কিট।
আছে
দর্শক বন্ধুরা দেখেন আমাদের আরেকজন প্রতিযোগিতা এগিয়ে আসছে, উনি কি হতে পারবে উইন?
আপনি তো থাকবে।
আপনারা চোখ রাখুন। নো নো, ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালি।
গেল কি
ওনার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার।
বিস্কিট।
আসেন, খুব সুন্দর করে
এগিয়ে আসছে, এগিয়ে আসছে, দেখা যাবে উনি কি পারবেন কি না। দর্শক মন্ডলী তালি হবে, দর্শক ভাইরা কই তালি কই?
এরই মাঝে শেষ হয়ে গেল, ওনাকে আমি বাঁশি বাজিয়ে দিচ্ছি, মানে কি হয়ে গেল, ডিসকুয়ালিফাই হয়ে গেল।
ডিসকুলে
আপনার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার, সান্ত্বনামূলক পুরস্কার নিয়ে যান।
তুলনামূলক পুরস্কার বিস্কিট,
এই যে বিস্কিট,
বিস্কিট নিয়ে যান।
খুশি আছেন তো? আপনার খেলাটা অনেক ভালো ছিল, চমৎকার খেলেছেন, ঠিক আছে? যান, আস্তে আস্তে করে যান, হাঁটি হাঁটি পা পা করে যান।
গুটি গুটি পায়ে এগিয়ে আসছে, গুটি গুটি পায়ে এগিয়ে আসছে। দর্শক বন্ধুরা তালি হবে, এসে গেল, হয়ে যাবে।
দেখা যাক। সম্মানিত সুপ্রিয় দর্শক মন্ডলী ভাইরা, আমার আরেকজন প্রতিযোগী হয়ে গেল বিজয়ী। আচ্ছা, আপনি যে পুরস্কারটা পাইলেন আপনার কাছে কিরকম লাগতেছে? অসাধারণ না? আমাদের খেলাটা কিরকম ছিল? খুবই ভালো ছিল। তাহলে এরকম খেলা আরো চলবে? ঠিক আছে। সম্মানিত
ওই দর্শক বন্ধুরা তালি হবে আপুর জন্য।
আজকের এই সুন্দর খেলার প্ল্যানিং করেছে আলামিন ভাই, আলামিন ভাইকে জানাই ধন্যবাদ। ক্যামেরায় রয়েছে বিকে রানা, রানাকে জানাই ধন্যবাদ। আরও জানিয়ে দিচ্ছি, আজকে SPS food চ্যানেলের উদ্যোক্তা পরিচালক সাদ্দাম হোসেন ভাই, সাদ্দাম হোসেন ভাইকে ধন্যবাদ।